আমার মাধ্যমিক পরীক্ষার পরে আমার বাবা হুট করে খুব অসুস্থ হয়ে পড়ে। আর আমার মা তখন উঠে পড়ে লাগে আমাকে বিয়ে দেওয়ার জন্য। আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান। তারা ভেবেছিল আমাকে বিয়ে দিয়ে দিলে চিন্তামুক্ত হবে। যাই হোক, এরপর আমার মা আমার থেকে ১৩ বছরের বড় একজন ছেলের সাথে আমার বিয়ে ঠিক করেছেন। এই বিয়েতে আমি একদম রাজি ছিলাম না, কিন্তু তারা আমাকে বুঝিয়ে শুনিয়ে বিয়ে দেয়। যাই হোক, বিয়ের পরে আমি শ্বশুরবাড়িতে যাই। শ্বশুরবাড়িতে যাওয়ার পরেও আমার স্বামীর সাথে আমার শারীরিক সম্পর্ক ব্যতীত কোনো সম্পর্কই নেই। মানে আমাদের মাঝে এখনও মনের কোনো টানই হয় নাই। প্রথম প্রথম ভাবতাম আমাদের বয়সের পার্থক্যের জন্যই হয়তো আমাদের সাথে এরকম একটু দূরত্ব। ভেবেছি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কিন্তু আমার স্বামী প্রতিদিন রাত ২টা ৩টার সময় আমার পাশ থেকে উঠে গিয়ে অন্য রুমে গিয়ে কারোর সাথে ফোনে কথা বলে। কিন্তু প্রথম প্রথম আমি তাকে কিছুই জিজ্ঞেস করার সাহস পাইনি। তবে মনে মনে খোঁজাখুঁজি করতাম যে সে কার সাথে কথা বলে, এবং পরে তার থেকে একটু একটু জেনে আমি শিওর হই যে সে তার কলেজের কোনো ফ্রেন্ডের সাথে কথা বলে, হয়তো তাদের রিলেশন আছে। তো এই সম্পূর্ণ বিষয়টা আমি আমার আম্মুকে জানাই। আমার আম্মুর কথাটা এরকম ছিল যে ছেলে মানুষ একটু আধটু এরকম করে, কিছু হবে না, তুমি মানিয়ে নাও, সংসার করো মন দিয়ে। বিয়ের পর একটা জিনিস আমি খুব খেয়াল করতাম, আমার স্বামী আমাকে আমার বাবার বাড়িতেই রাখতে পছন্দ করে। আমি যে আমার শ্বশুর বাড়িতে থাকব এটা সে খুব একটা পছন্দ করে না। তার মন চাইলে সে আমার খরচ দিচ্ছে, মন না চাইলে দিচ্ছে না, এরকমই চলতেছে। কিন্তু আমি বাবার বাড়িতে থেকেই পড়াশোনা করতেছি। আমি মনে মনে ভাবলাম আমি যেহেতু একা, আমি কিছু একটা করি। এই ভেবে আমি অনলাইনে একটা বিজনেস শুরু করলাম। কিন্তু অনলাইন বিজনেস করা তো খুব একটা সহজ না। তার উপরে আমার নিজস্ব পুঁজি ছিল, কেউ কোনো সাপোর্ট করার মতো ছিল না, তাই এই ব্যবসাটাও আর হলো না। যাই হোক, এর কিছু মাস পর আমি বেবি কনসিভ করি। এরপর আমি আমার স্বামীকে অনেক বুঝালাম যে আগে যা হইছে সব বাদ দেন, এখন আপনি বাবা হতে যাচ্ছেন। কিন্তু আমার স্বামী শ্বশুরবাড়িতে বসে কি করতেছে এটা তো আর আমি দেখি না, আমি আমার বাবার বাড়িতেই আছি। আর আমিও মনে মনে ঠিক করে নিয়েছিলাম যা হইছে হোক, এখন যেহেতু আমি প্রেগনেন্ট, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে হলেও আমার সংসার করতে হবে। এরপর আমার যখন ডেলিভারি হবে তার এক সপ্তাহ আগে আমি জানতে পারি আমার স্বামী আবার ওই মেয়েটার সাথে কথা বলে। তখন আমার খুব খারাপ লাগে। তারপর আমার একটা ফুটফুটে ছেলে সন্তান হলো। আমার ছেলেটা আস্তে আস্তে বড় হতে লাগলো। আমি আমার মতো করে ছেলেটাকে মানুষ করতেছি। কিছুদিন বাবার বাড়ি এবং কিছুদিন শ্বশুর বাড়ি, এভাবেই থাকতেছি। তবে আমি একটা জিনিস খুব লক্ষ্য করতাম, আমার নিজের মা আমার থেকে আমার স্বামীকে খুব বেশি ভালোবাসতো এবং বিশ্বাস করত। আমার স্বামীর কথাই ছিল তার কাছে শেষ কথা। আমার খুব খারাপ লাগতো এটা ভেবে যে এটা কেমন কথা, সে তো আমার নিজের মা, আমি যদি তাকে আমার মনের কথাই বলতে না পারি, সে কেন আমার কোনো কথা বিশ্বাস করে না। এরপর আমি যখন শ্বশুরবাড়ি আসি, দেখতাম আমার স্বামী প্রতি রাতে নেশা করে বাসায় আসতো, এমনকি বন্ধু বান্ধবদের সাথে রাত বিরাতে বাইরে থাকতো। আমি যদি এটা নিয়ে তাকে কিছু বলতাম আমাকে প্রচুর গালাগালি করতো, এমনকি মারতো। এভাবেই আমার সংসারটা যাচ্ছিল।
তারপর যখন আমার ছেলেটা একটু একটু বড় হতে লাগলো, ওকে স্কুলে ভর্তি করালাম। তারপর একদিন আমার স্বামীর ফোনে একটা মেয়ের সাথে ওর একটা অশ্লীল ভিডিও দেখতে পাই। ভিডিওটা দেখে আমার পৃথিবীটাই অন্ধকার লাগছিল। আমার তখন মনে হয়েছিল যা হইছে অনেক হইছে, অনেক সংসার করেছি আমি, আর সংসার করব না ওনার সাথে। তার পরের দিন আমি আমার বাচ্চাটাকে নিয়ে বাপের বাড়িতে গেলাম। সেখানে গিয়ে আমার মাকে সবকিছু খুলে বললাম, এমনকি ওই ভিডিওটা পর্যন্ত দেখালাম আর বললাম যে আমি ওনার সাথে আর সংসার করব না। তখন আমার মা আমাকে বলল, তুই যদি ওই ছেলের সাথে সংসার না করিস তাহলে তুই এখন আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। তখন আমি খুব সাহস করে ছেলেটাকে মায়ের কাছে রেখেই আমি বাসা থেকে বের হয়ে গেলাম। গিয়ে এক আপুর বাসায় উঠলাম, সেখানে কিছুদিন থাকলাম। ওই আপুর বাসায় আপু এবং তার মেয়ে থাকতো, হাজবেন্ড থাকতো না তাদের সাথে। যাই হোক, সেখানে গিয়ে আমি একটা ভালো জব পাই জুয়েলারি শপে, যেখান থেকেই আমার ইনকাম শুরু হয় এবং মাস শেষে একটা ভালো অ্যামাউন্ট পেতাম। সেই টাকা দিয়ে আমি একটা ফ্ল্যাট ভাড়া নেই এবং মায়ের কাছ থেকে আমার ছেলেকে নিয়ে সেখানেই থাকতে শুরু করি। এখন আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। আমার স্বামীর সাথে আমার কোনো যোগাযোগ নেই কিংবা আমরা তার থেকে কোনো খরচও নেই না। এই গল্পটা থেকে আমাদের প্রত্যেকের একটা শিক্ষা নেওয়া উচিত যে টাকা পয়সা দেখেই বয়সে অনেক পার্থক্য এরকম কারোর সাথে মেয়েকে বিয়ে দেওয়া উচিত না এবং নিজের ছেলে মেয়েকে একটু হলেও বোঝা উচিত, নিজের মেয়ের কথাটা শোনা উচিত। যাই হোক, এই গল্পটার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নেই। ধন্যবাদ।